আজ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মজয়ন্তী, পাশাপাশি প্রাক্তন শ্রমিক নেতা তারকেশ্বর মিশ্রার জন্মদিন। প্রতি বছরের মতন এবছর রক্তদান সহ মহিলাদের শাড়ি বিতরণের আয়োজন করে তারকেশ্বর মিশ্রা সেবা সমিতি। আজ কলকাতা স্ট্র্যান্ড রোডে আয়োজিত রক্তদানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ও তারকেশ্বর মিশ্রার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। পাশাপাশি রক্তদাতাদের রক্তদানে উৎসাহ প্রদান করেন। এই রক্তদানের প্রধান উদ্যোক্তা হরেশ মিশ্রা। এদিনের রক্তদানকে সার্থক রূপ দিতে উপস্থিত উত্তর কলকাতার তৃণমূল সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, তৃণমূলের নেতা রাজীব রায়, শ্যামনারায়ণ সিং, জন্মেঞ্জয় পান্ডে, আমন মিশ্রা, যুবনেতা সৌম্য বক্সী সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে আসে বহু সাধারণ মানুষ। পুরুষের পাশাপাশি মহিলারাও রক্তদাতাদের ভিড়ে ছিল নজরকাড়া।
45 নম্বর ওয়ার্ডে জায়গা পাওয়া গেলেই একটা কমিউনিটি হল করব, এটা আজকে ঘোষণা করেছি এবং সেই জায়গা খুঁজে বের করার চেষ্টা করা হবে। আর এর সংলগ্ন এলাকাতে ফুলবাগানে একটা ব্রিজ আছে, সেতু, ছোট্ট কাঠের, সেটা ভেঙে গিয়ে ফুল ব্যবসায়ীদের প্রচুর অসুবিধা, সেই কাজটা আমি সম্পূর্ণ করতে চাই। সেগুলো কিভাবে করা যাবে আমি এই বর্ষকালীনই উদ্যোগ গ্রহণ করে এগুলোকে সম্পন্ন করার চেষ্টা করব।
जन्मदिन का ये प्रोग्राम किया जाता है और आज के दिन हमारे लोकप्रिय सांसद सुदीप बंदोपाध्याय जी यहाँ पे उपस्थित हुए हैं और उन्होंने इस वार्ड के लिए भी कम्युनिटी हॉल और इधर में जो बाबूघाट में जो रेल ब्रिज के लिए आने जाने का प्रॉब्लम चल रहा है, वो प्रॉब्लम का सोल्व का भी आश्वासन दिया है। हम सुदीप बंदोपाध्याय जी का तहे दिल से धन्यवाद करते हैं। और हरेश मिश्रा जी जो तारकेश्वर मिश्रा जी के सपुत्र हैं, हर साल की बात ये ब्लड डोनेशन कैंप करते हैं, हम उनका बहुत बहुत आभार प्रकट करते हैं।
তারকেশ্বর মিশ্রার জন্মদিন,
हुए हैं।
তারকেশ্বর মিশ্রের জন্মদিন, আজকে আবার রাজীব গান্ধীর জন্মদিন। তো আমরা এই দিনটাতে তারকেশ্বর মিশ্রা আজকে জন্মদিন, কিন্তু সে আর আমাদের মধ্যে নেই, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এখানে বিভিন্ন কর্মসূচি মধ্য দিয়ে পালিত হয়। আমরা প্রত্যেকে আসি, এমএলএ এমপি থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষজনেরা এখানে আসেন। আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য তার পুত্র খরেশ মিশ্র প্রত্যেক বছর আমাদের এখানে আমন্ত্রণ দিয়ে এখানে ব্যবস্থা করেন আসছে। তো আজকেও ঠিক আমরা সেই সময় এসেছি এবং বিভিন্ন কর্মসূচি, রক্তদান শিবির এবং গরিব দুস্থদের মধ্যে কাপড় বিতরণ, বস্ত্র বিতরণের মাধ্যমে এই দিনটা পালন করে। আমরা সবসময় তারকেশ্বর মিশ্রকে স্মরণ করার জন্য যে উদ্যোগ উৎসাহ নিয়ে এখানকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনেরা একত্রিত হন, তাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতে তারকেশ্বর মিশ্র আমাদের মধ্যে, আমাদের অন্তরে আছে, ভবিষ্যতেও থাকবেন এভাবে।